জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো আপনার ব্যবসা বা দোকানের আয় উন্নতি হওয়ার, খরিদ্দার বাড়ার একটি সহজ উপায়। দর্শক বন্ধু, আজকে এই উপায়টি করবেন 30 থেকে 40 টাকা খরচ করে একটি লাল শালু কাপড়ের উপরে একটি যন্ত্র আপনাকে দেখানো হবে এবং দুটো গাছের মূলের নাম বলা হবে, দুটি গাছের শিকড়, যে গাছের মূল আপনার বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গলে পেয়ে যাবেন। আর কয়েকটি জিনিস দিয়ে এই উপায়টি করুন, আপনার ব্যবসা রমরমা চলবে। যে ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছিল, খরিদ্দার নেই, আপনি দিন রাত দর্শক বন্ধু চিন্তায় রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কারণ কি দর্শক বন্ধু, এই ব্যবসার পরে আপনার সংসার চলে বা এই ব্যবসার পরে আপনার জীবন। এই ব্যবসা ছাড়া আপনি অন্য কিছুতে মন দেননি, এই ব্যবসার জন্য আপনার মন ছটফট করে। কারণ কি দর্শক বন্ধু, ব্যবসাটি কিভাবে চালাবেন সেই চিন্তায় আপনার দিনরাত কেটে যাচ্ছে। দর্শক বন্ধু, আজকে আপনি দোকান খুলে বসে রয়েছেন, খরিদ্দার আসছে, কথা বলছে, দেখে যাচ্ছে, কিন্তু কোনো জিনিস নিচ্ছে না। দিনের পর দিন সময় কেটে যাচ্ছে। আজকে সকালবেলায় দোকান খুলছেন, রাতের বেলায় বাড়ি যাচ্ছেন, 200 টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছেন বা 400 টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছেন, 500 টাকার আপনার সংসার চালাতে লাগছে বা অন্য কোনো কাজে লাগছে। এইদিকে আপনার সংসারে চালানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। দোকানে কোনো রকমভাবে কোনো উন্নতি নেই, বহুদিনের দোকান। একটা সময় আপনার ব্যবসা দর্শক বন্ধু খুব ভালো ছিল, হট করে দেখছেন ব্যবসা শেষ, সব জলে চলে যাচ্ছে, মাল তুলছেন, লস খাচ্ছেন। কারণ এমনও হতে পারে আপনি খুব ভালো ছিলেন দোকান নিয়ে, ব্যবসা নিয়ে খুব রমরমা চলছিল, কিছু লোকের চোখে লেগে গেছে, শত্রুর মাথার তার কেটে গেছে। আপনার ব্যবসাটাকে কিভাবে নষ্ট করা যায়, কিভাবে ব্যবসাটাকে উপরে যাতে আপনি না যেতে পারেন, সংসারটা যে হাসি খুশিতে চলছিল সেটা তার ভালো লাগছিল না। এমনকি নিজে কোনো তন্ত্রক্রিয়া জানে বা কোনো তান্ত্রিক দ্বারা কোনো কাজ করিয়ে আপনার ব্যবসা বা দোকানের জায়গা পুরো নষ্ট করে দিয়েছে, কোনো খরিদ্দার নেই। আপনি দিনের পর দিন মাছি গুনছেন এবং খরিদ্দার আসছে, কথা বলছে, চলে যাচ্ছে। তার জন্য আপনি কিছু উপায় পাচ্ছেন না দর্শক বন্ধু, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, আয় থেকে ব্যয় হচ্ছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না। কারণ কি, ব্যবসা যদি ভালো না চলে আপনার মনও ভালো নেই এবং কোনো দিকেও আপনার মন নেই দর্শক বন্ধু। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু 30 থেকে 40 টাকা আপনি খরচ করে এই উপায়টি করুন। বহু কিছু করেছেন, আমি আপনাদেরকে ব্যবসা ঠিক রাখার জন্য একটি সহজ উপায় বলবো।
আর যদি গাছের মূল ঝোপ জঙ্গলে না পান, বাজারে কিনতে পাওয়া যায়। এই কটা জিনিস আপনি সহজভাবে করুন, দেখুন আপনার ব্যবসা আবারও রমরমা চলবে, সবার থেকে ভালো চলবে ঝড়ের গতিতে। দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, যদি এই ব্যবসার জন্য বা দোকানের জন্য কাজ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন। ভালো করে বুঝে নিয়ে যদি আপনার দোকানের সামনে এটা করতে পারেন, দেখবেন আপনি আগের থেকে অনেক অনেক ভালো থাকবেন এবং আপনার ব্যবসাও ভালো থাকবে, সংসারটাও ভালো থাকবে। যদি ব্যবসা ভালো থাকে তাহলে সংসার চালাতে কোনো সমস্যা হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে বুঝতে হবে। দর্শক বন্ধু, এই কাজটি করবেন যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন। আমি নিয়মাবলীগুলো বলবো, নিয়মাবলীগুলো ভালো করে বুঝে নিয়ে তারপরে করবেন। দর্শক বন্ধু, আপনাকে একটু পরিমাণ মতন যে ঠিক এতটা, চতুর্দিকে এতটা লাল শালু কাপড় নিয়ে আসবেন, আর দুটি গাছের মূল বলবো, আর একটি যন্ত্র আপনাকে দেখাবো, যে যন্ত্রটি এই ভিডিওর শেষে থাকবে, যার প্রয়োজন থাকবে ঠিক যন্ত্রটি দেখে নেবেন। আমি বারবার বলবো, যন্ত্রটি আমি ভিডিও শেষে দেব। ওই যন্ত্রটি আপনাকে একটি ভূজ্যপত্রের মধ্যে লিখতে হবে। ভূজ্যপত্রটি আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর একটি লাল পেন আপনাকে নিয়ে আসতে হবে, আর এক টুকরো লাল শালু কাপড়, এক টুকরো লাল শালু কাপড় আর এক টুকরো ভূজ্যপত্র আর লাল পেন। যে যন্ত্রটি এই ভিডিওর শেষে রয়েছে সেই যন্ত্রটি লিখবেন। লেখার পরে ওর মধ্যে দুটো গাছের শিকড় বলবো, যেটা গাছগাছড়ার দোকানে অনেক পাওয়া যায় বা অনেকের বাড়ির আশেপাশেও রয়েছে। যদি আপনি সেইভাবে ব্যবস্থা করতে পারেন তো খুব ভালো, আর যদি না পারেন দোকান থেকে কিনে নিয়ে আসবেন। দুই রকম ব্যবস্থা আপনাকে বললাম, দুটো গাছের মূল এবং আর দুটো জিনিস আমি আপনাদেরকে বলবো। দুটো গাছের মূলের নাম হলো গুয়ে বাবলা এবং শ্বেত আকন্দ। আবারও বলছি, গুয়ে বাবলা এবং শ্বেত আকন্দ আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে ওর মধ্যে 21টি দুব্য ঘাস আর 21টি ধুনো ধান আপনাকে ওর মধ্যে দিতে হবে। 21টি দুব্য ঘাস এবং 21টি ধান এবং গুয়ে গাবলা শিকড় এবং আকন্দ শিকড় ওর মধ্যে দেবেন। দেওয়ার পরে যন্ত্রটি দেবেন। দেওয়ার পরে কি করবেন সেই বিষয় নিয়ে আমি দর্শক বন্ধু আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না বহুদিন ধরে। যত বেরোনোর চেষ্টা করছে তত জড়িয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের তন্ত্রমন্ত্র বা সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনারা আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনাদের সাথে রাখবেন দর্শক বন্ধু। এইবার আরও একটি কথা, যদি আজকের এই ভিডিও যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয় দর্শক বন্ধু, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। যে কোনো বিষয়, আমার চ্যানেলের যে কোনো বিষয়, কোনো ভিডিও দেখেছেন, সেই ভিডিওর কিছু বুঝতে পারছেন না, আমার সঙ্গে আলোচনা করবেন। আমি অবশ্যই আপনাকে, যদি কোনো কর্মে ব্যস্ত থাকি আমি, 2 ঘন্টা হোক বা 2 মিনিট পরে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দর্শক বন্ধু দেবো। এবার কি করবেন, যে দুটো গাছের মূল বলা হয়েছে, শ্বেতাকন্দ, গুয়ে বাবলা, একটি লাল শালু কাপড়ের মধ্যে যেটি যন্ত্রটি দেখাবো ভূজ্যপত্রে লিখে ওটার মধ্যে রাখবেন। ভূজ্যপত্রের উপরে দুটি মূল দেবেন, মানে দুটি গাছের শিকড়, 21টি ধান, 21টি দুব্য ঘাস দিয়ে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন পেঁচিয়ে এই কাজটি করবেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনার ঘরে বসে পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, লোকনাথ বাবা, যে যে দেবদেবীকে পূজার্চনা করেন তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এটিকে রেডি করবেন, ভালো করে পেঁচাবেন। ভূজ্যপত্রের মধ্যে ধান এবং মূলটাকে রেখে পেঁচিয়ে তারপরে শালু কাপড় দিয়ে পেঁচাবেন। তারপরে দর্শক বন্ধু লাল সুতো দিয়ে বেঁধে আপনার দোকানের সামনে আপনি বেঁধে দিন। যে ব্যবসাটা আপনার শেষ হয়ে যাচ্ছিল সেই ব্যবসাটা রমরমা চলতে বাধ্য দর্শক বন্ধু, আবারও সেই খরিদ্দার আসবে। আর যদি কোনো শত্রু ক্ষতি করে থাকে, ক্ষতি আস্তে আস্তে কেটে যাবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম যদি সঠিকভাবে করতে পারেন আপনার ব্যবসা আপনি আবারও ফিরে পাবেন দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। দর্শক বন্ধু, আপনারা যন্ত্রটি দেখতে পাচ্ছেন। এই যন্ত্রর যে ছকটি আঁকানো আছে সঠিকভাবে ছকটি করবেন। এই ছকের কোথায় কি লেখা আছে আপনাদেরকে একবার বলে শোনাবো, যাতে আপনারা বুঝতে পারেন। একদম উপরে দর্শক বন্ধু দেখুন 8 7 6, তার দুই সাইডে রয়েছে 9 7, আর এক সাইডে রয়েছে 9 7, ঠিক তার আর এক সাইডে রয়েছে 4 3 7, মিডিলে রয়েছে 3 9 7, আর আরও এক সাইডে রয়েছে 8 1 1, তার নিচে রয়েছে 2 7 7, তার মিডিলে 9 9 9, তার এক সাইডে 3 7 7, আর তিন কোনায় রয়েছে হিং হিরিং, নিচে হিং, আর উপরে দেখুন ত্রিশূলের মতন একটি অঙ্কন করা হয়েছে। ঠিক এরকমভাবে ছকটি দর্শক বন্ধু করবেন, কোথাও কোনো রকমভাবে ভুল করবেন না, ভালো করে বুঝবেন, একবারের জায়গায় দুবার দেখে নিয়ে তারপরে করবেন।